হ্যালো স্টুডেন্ট, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আগের দিন আমরা মন কেমনের গল্প নবনীতা দেবসেন গল্পটা পড়েছি এবং তার প্রশ্ন উত্তরও আমরা করে নিয়েছিলাম হাতে কলমে অংশ থেকে। আজকের ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী বাংলা পাতাবাহার বইয়ের 100 পৃষ্ঠা এই হাতে কলমেটা সলভ করে নেব। এটা হচ্ছে মন কেমনের গল্প নবনীতা দেবসেনের লেখা। এটার আমরা 2 নম্বর দাগ থেকে আজকে 8 নম্বর পর্যন্ত হাতে কলমে আমরা এই ভিডিওতে করে নেব। তাহলে আর দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। 2 বলেছে নির্দেশ অনুসারে লেখো। দুটো এখানে কলম করা রয়েছে। রুবাই বৃষ্টির দিনে যা যা করতে চায়, তুমি বৃষ্টির দিনে যা যা করতে চাও। 1 নম্বর, রুবাই বৃষ্টির দিনে কি কি করতে চায়? স্কুলের খেলার মাঠেই সারাক্ষণ ছুটে বেড়াতে চায়। 2, মায়ের শেখানো গানে নাচ করতে চায়। 3, পথ হারিয়ে অজানা জায়গায় চলে যেতে মন চায়। 4, সারাক্ষণ ছাদে দৌড়োদৌড়ি করতে চায়। 5, বারান্দায় ঝুঁকে রাস্তা দেখতে চায়। আর তুমি বৃষ্টির দিনে যা যা করতে চাও, এখানে তোমরা নিজেদের মতোও লিখতে পারো, আমি একরকম করে লিখে দেখিয়েছি। ঘরে বসে আঁকতে চাই, যারা ভালোবাসে আঁকতে তারা আঁকতে চায়। মাঠে ফুটবল খেলতে চাই, গান শুনতে চাই, গল্পের বই পড়তে চাই, বৃষ্টিতে ভিজতে চাই ও খিচুড়ি খেতে চাই। এবারে 3 বলেছে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। 1, 2, 3, 4, 5টি, এখানে মোট 5টি এলোমেলো বর্ণ দিয়ে শব্দ করা রয়েছে, সেই শব্দগুলো আমাদেরকে সাজিয়ে লিখতে হবে। র, চয় হস্যি, ময় হস্যি, চয় হস্যি, কয় হস্যি, র। এটা সাজালে পাবো কিচির মিচির। ক ন কয় দীর্ঘ লয় হস্যি কয়াকার বর্গের জ, সাজালে পাবো কাকলি কুজন। লয় ওকার ধয় আকার আ চন্দ্রবিন্দু রয় হস্যি আ, সাজালে কি পাবো? আলো আঁধারি। র ল ম গ কয়াকার, সাজালে পাবো গরমকাল। দ বয়েরি বয় আকার পেটকাটা মধ্যনশয় টয় হস্যই লয় আকার, সাজালে পেয়ে যাব বৃষ্টি বাদলা। 4 বলেছে বর্ণ বিশ্লেষণ করো। বৃষ্টি, ক্লোরোফিল, সারাক্ষণ, আশ্চর্য আর সুন্দর। বৃষ্টি বর্ণ বিশ্লেষণ করলে কি পাবো? বয় হসন্ত যোগ হস্যই, পেটকাটা মধ্যনশয়ের যোগ ট, হসন্ত যোগ হস্যই। ক্লোরোফিল এটাকে বর্ণ বিশ্লেষণ করলে পাবো কয়লায় ওকারকে ভাঙলে পাবো ক হসন্ত লয় হসন্ত ও, রয় ওকারকে ভাঙলে পাওয়া যায় রয় হসন্ত যোগ ও, ফয় হস্যি অর্থাৎ ফয় হসন্ত যোগ হস্যই, ল অর্থাৎ লয় হসন্ত যোগ অ। এরপর রয়েছে সারাক্ষণ, ভাঙলে পাবো দন্ত শয় হসন্ত যোগ আ যোগ রয় হসন্ত যোগ আ, কয় হসন্ত যোগ পেটকাটা মূর্ধন্য শয় হসন্ত যোগ অ যোগ মূর্ধন্য যোগ অ। আশ্চর্য কে ভাঙলে পাবো আ যোগ তালব্য স হসন্ত যোগ চয় হসন্ত যোগ অ যোগ রয় হসন্ত যোগ উন্তজয় হসন্ত যোগ অ। সুন্দর একে ভাঙলে পাবো দন্তস্বয় হসন্ত যোগ হস্যৌ যোগ দন্ত নয় হসন্ত যোগ দয় হসন্ত যোগ অ যোগ রয় হসন্ত যোগ অ। 5 বলেছে বাক্য রচনা করো, অন্ধকার, রোদ্দুর, মেঘলা, বনজঙ্গল আর সাদা। অন্ধকার দিয়ে এরকম লিখতে পারি, মেঘ জমলে চারিদিকে অন্ধকার নেমে আসে। রোদ্দুর দিয়ে লিখব, শীতকালের মিঠে রোদ্দুর খুব আরামদায়ক। মেঘলা, মেঘলা আকাশে বলাকার ঝাঁক ভারী সুন্দর দেখায়। বন জঙ্গল, বন জঙ্গলে হিংস্র সাপদেরা বাস করে। সাপদ মানে হিংস্র জন্তু। সাদা, দিঘির পাড়ের গাছে সাদা বকের বাসা। তোমরা এছাড়া অন্যান্য যে কোনো বাক্যই তোমাদের পছন্দ মতো লিখতে পারো। 6 বলেছে অল্প, এই শব্দটিতে যেমন লয় পয় এই যুক্তাক্ষরটি আছে, এরকম তিনটি শব্দ লেখো যেখানে লয় পয় যুক্তাক্ষরটি রয়েছে। এখানে দেখো আমরা তিনটের বেশি যে কটা পেরেছি আমরা লিখেছি। গ লয় পয় গল্প, দন্ত শয় বয় লয় পয় স্বল্প, ক লয় পয় দন্তন্বয়াকার কল্পনা, আ লয় পয় দন্তন্বয়াকার আলপনা, ত লয় পয় হস্যি, ত লয় পয় আকার তল্পি তল্পা, অ লয় পয় দন্ত শয় বয় লয় পয় অল্প স্বল্প, বর্গের জ লয় পয় দন্তন্বয়াকার জল্পনা। 7 বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। এখানে 7.1 থেকে 5 পর্যন্ত 5টি প্রশ্ন রয়েছে যার উত্তর আমাদের নিজের ভাষায় লিখতে হবে। 7.1 এই গল্পে মেঘের কোলে রোদ হেসেছে গানটির নাচ রুবাই শিখেছে, গানটি কার লেখা? মেঘের কোলে রোদ হেসেছে গানটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা।
7.2 বৃষ্টির সময় চারিদিকের পরিবেশ কেমন হয়ে যায় কয়েকটা বাক্যে লেখো। উত্তর, বৃষ্টির সময় আকাশ মেঘলা হয়ে থাকে, রোদ ওঠে না, কখনো কখনো মেঘের ভেতর থেকে হালকা আলোর আভাস দেখা যায়, মাঝে মাঝে জলো বাতাস বয়, কখনো বৃষ্টি পড়ে, চারিদিকে ভেজা ভেজা ভাব থাকে, গাছপালাগুলি উজ্জ্বল সবুজ হয়ে ওঠে। 7.3 তোমরা তোমাদের স্কুলে স্বাধীনতা দিবস কেমন করে পালন করো? কি কি অনুষ্ঠান হয়? সকলে মিলে তোমরা কোন গান গাও? এর উত্তর, স্বাধীনতা দিবসের দিনটি প্রতি বছর আমরা আমাদের স্কুলে অত্যন্ত শ্রদ্ধার সাথে পালন করি। এই দিন আমরা সবাই পরিষ্কার জামা পরে স্কুলে যাই। সকালে স্কুল প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। আমরা সব ছাত্রছাত্রীরা ও শিক্ষক শিক্ষিকারা মিলে জাতীয় সঙ্গীত জনগণ মন গান গাই। এরপর অনেক ছাত্রছাত্রীরা স্বাধীনতা উপলক্ষে নাচ বা গান অথবা আবৃত্তি করে। শিক্ষক শিক্ষিকারা দিনটির তাৎপর্য আমাদের বুঝিয়ে দেন। এরপর সবার মধ্যে জিলিপি বিতরণ হয়। তারপরে স্কুল ছুটি হয়ে যায়। 7.4 বলেছে, বৃষ্টির দিনে রাস্তায় গাছেদের খুশি খুশি দেখায় কেন? উত্তর, বৃষ্টির দিনে রাস্তার গাছেরা গ্রীষ্মের ধুলো মলিন রূপ ছেড়ে ফেলে উজ্জ্বল হয়ে ওঠে। বৃষ্টিতে গাছের পাতার সব ধুলো ধুয়ে যায়, তাই গাছেদের খুশি খুশি দেখায়। 7.5 এমন একটা দিনের কথা লেখো যেদিন খুব বৃষ্টির জন্য তোমার স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়েছিল। উত্তর, এরমভাবে আমরা লিখতে পারি, বর্ষাকালে একদিন সকাল থেকেই মুষলধারে বৃষ্টি পড়ছিল, চারদিকে জল জমে প্রায় বন্যার পরিস্থিতি হয়ে পড়েছিল। বেলা হলেও বৃষ্টি থামার লক্ষণ ছিল না। বৃষ্টিতে প্রায় ভিজেই স্কুলে উপস্থিত হয়েছিলাম। সেদিন খুব কম ছাত্রছাত্রী এসেছিল, শিক্ষক শিক্ষিকারাও ভিজে গেছিলেন। ওই দিন প্রথম পিরিয়ড হওয়ার পরেই প্রধান শিক্ষক ছুটি ঘোষণা করে দিয়েছিলেন। সকলকে সাবধানে বাড়ি ফিরে যেতে বলেছিলেন। এবারে আসি শেষ প্রশ্ন 8। বলেছে, বৃষ্টি নিয়ে লেখা তোমার জানা কোনো ছড়া বা কবিতা তুমি লেখো। বৃষ্টি নিয়ে আমাদের জানা অনেকই ছড়া বা কবিতা রয়েছে, তার মধ্যে আমি একটি কবিতা তোমাদের লিখে দেখিয়েছি, যেটা হচ্ছে বৃষ্টি পড়ে টাপুর টুপুর, রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা একটি কবিতা।
দিনের আলো নিবে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ জুড়ে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং, মন্দিরেতে কাঁসর ঘণ্টা বাজলো ঠং ঠং। ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পারেতে মেঘের মাথায় 100 মানিক জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আগামী দিনে আমরা এরপরে আমাদের দেশের মাটি কবিতা রয়েছে সেটা নিয়ে চলে আসবো। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।